চেষ্টা করতেছি লাইভে এখন হইতেছে না। দেখো দেখো লাইভে এরকম কাইটে গেছে, আমি বারে বারে লাইভে আসার চেষ্টা করতেছি।
আমি তো গেট বাইরে দিয়ে
আলবি গেবে, তুমি এক কাম করো, আলবি ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও। আমার লাইভের চেষ্টা করছে, আর আমার ওখানে ছেলে মানে গেট বাইরে আছে, আমার ছেলে অনেকক্ষণ যাবত গেট বাইরে, তাতে ওর ফোন দেখো যে এক কাম কর, তুমি আয়ো না, তুমি এক কাম করো, ইয়ে রে শাকিলে ফোন ধরে রে
হ্যাঁ ফোন দেখি।
কই তো তাড়াতাড়ি আঙ্গ বাসায় কই গেলে ফোন দিয়ে কিনবো।
হ্যাঁ তো আমি গেছে আজান দিয়ে আজান দিল না, নামাজ পড়তে গেছে না।
আমার আমি অনেকবার আসার চেষ্টা করছি লাইভে, পারতাছি না। আমি এই যে এইমাত্র আসছি, এই যে এখন হইছে, এখন লাইভ হইছে, এখন লাইভ হইছে।
আল্লাহ
কি তোমার কি সেটা কও? আল্লাহ, ওই তো খটকিতেছে গেট।
ফোন তো তাহলে গেড়ি খটকেতেছে একটা।
হ্যাঁ
ফোনই তো তাহলে গেড়ি খটকেতেছে।
যাবি কেমনে? আরে আমি দেখি সোফার মধ্যে বহা,
হ্যালো
হ্যাঁ,
সোফার মধ্যে বহালে কইলাম কি বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, শুনেই না।
হ্যালো, তুমি যাও গা, আমরা গেট খুলতে পারতেছি না, তুমি তোমার মামারে ফোন দাও, তাড়াতাড়ি আইতে তোমার মামার আব্বুরে।
আল্লাহ, আমাদের ঘরে কি হইতাছে? হ্যাঁ কও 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 কয়টা তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইতে হও আজকা।
আজকে তাড়াতাড়ি আমার সাথে তুমি যাও, কারণ আমি গেট খুলতে পারতেছি না,
আমরা ওইদিকে যেতে পারি না, ওই ওই জায়গায় যেতে পারছি না, আমরা ড্রয়িং রুমে যেতে পারতাছি না।
পারতেছি।
কও তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, বুঝছো?
তুমি যাও গা।